প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আবারও সংখ্যালঘু জেলাতে ফের দেড়শো জনেরও বেশি ভোটার আইএসএফ দলে যোগদান। আপনারা জানেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, আপনি বলুন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এবার একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ ম্যাজিক, যে ম্যাজিকটা হচ্ছে মুর্শিদাবাদের রানীনগর থেকে আমরা খবর পাচ্ছি, অর্থাৎ দেড়শো জন সমর্থক বিভিন্ন রাজনৈতিক দল থেকে, হয় শাসক দল ছেড়ে তো আসছেই, তার সঙ্গে সঙ্গে শাসক দলকে গুড বাই জানিয়ে আইএসএফ দলে যোগদানের একটা হিড়িক বা প্রবল উৎসাহ বাড়ছে মুর্শিদাবাদের রানীনগর থেকে। তবে দু হাজার ছাব্বিশে মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা আসনটি তৃণমূল প্রার্থী হেরে যেতে পারে এমনটাই সম্ভাবনা। সবুজবঙ্গ নিউজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে সেই স্ক্রিনের সাহায্যে কিছুটা অংশপাত আমরা তুলে ধরে দেখাতে চলেছি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই।